আজকে আমরা আমাদের 2024 সালের পঞ্চম শ্রেণীর গণিত আমরা 20 পৃষ্ঠার যে সমস্যাগুলো সমাধান করছি ধারাবাহিকভাবে, আজকে আমরা 10 নম্বর সমস্যাটি সমাধান করব। তো আমাদের 10 নম্বর সমস্যাটি দেওয়া আছে, মা এবং পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? তো আমরা এখানে যেহেতু বলছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি হচ্ছে 80 বছর, মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ। আমরা এটা অনেকভাবে আমরা করতে পারি। আমি বলবো যে আমরা সহজে যদি এভাবে করি, পুত্রের বয়স সমান, তো আমরা প্রথমে লিখবো যে পুত্রের বয়স সমান পুত্রের বয়সের 1 গুণ এবং মায়ের বয়স সমান পুত্রের বয়সের 3 গুণ। তো আমরা প্রথমে লিখছি কি পুত্রের বয়স সমান পুত্রের বয়সের 1 গুণ, কারণ পুত্রের বয়স যত বছর এটা হচ্ছে তার বয়সের 1 গুণ, 1 দিয়ে গুণ করলে তার বয়স তো একই বয়সে থাকবে। আর মায়ের বয়স দেওয়া আছে আমাদের পুত্রের বয়সের 3 গুণ। তো আমরা এটা যোগ করলে, আমরা যোগ করব, যোগ করলে আমরা কি লিখব, মা এবং পুত্রের বয়সের সমষ্টি, সমষ্টি বা যোগফল, এটা হবে সমান, এখানে আমরা যোগ করে 3 আর 1 4, অর্থাৎ পুত্রের বয়সের 4 গুণ। যেটা আমরা এটা যোগ করেছি, এখানে আমরা কি পেলাম, মা এবং পুত্রের বয়সের সমষ্টি হবে পুত্রের বয়সের 4 গুণ। তো আমাদের মধ্যে দেওয়া আছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে 60 বছর, মা এবং পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে 60 বছর। তো এখান থেকে আমরা যদি পুত্রের আবার মা এবং পুত্রের বয়সের সমষ্টি সমান আমরা পেয়েছি পুত্রের বয়সের 4 গুণ। তো আমরা যদি 60কে 4 দিয়ে ভাগ করি আমরা কিন্তু এটা পুত্রের বয়স পেয়ে যাই। তো আমরা এখানে সরাসরি লিখে দিতে পারি যে সুতরাং পুত্রের বয়স সমান 60 ভাগ 4 বছর। এটা কেন লিখলাম আমরা? যেহেতু আমাদের মা এবং পুত্রের বয়সের সমষ্টি আমাদের প্রশ্নে দেওয়া আছে 60 বছর, আর আমরা এখানে পেলাম মা এবং পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের 4 গুণ। তো অর্থাৎ পুত্রের বয়সের 4 গুণ সমান হলো 60 বছর, সুতরাং পুত্রের বয়স হবে 60 ভাগ 4। এজন্য আমরা সংক্ষেপে লিখে দিলাম পুত্রের বয়স হলো 60 ভাগ 4, অর্থাৎ 60কে আমরা 4 দিয়ে ভাগ করব। তো 60কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 একে 4, 6 থেকে 4 গেলে 2, 0, 4 5 20, এখানে আমরা পাবো কত? 15 বছর। অর্থাৎ পুত্রের বয়স আমরা পেলাম 15 বছর। এবং তাহলে আমরা কি লিখতে পারি? অতএব মায়ের বয়স হবে কত? যেহেতু মায়ের বয়স হচ্ছে পুত্রের বয়সের 3 গুণ, আমরা লিখব 15 গুণ 3 বছর। 3 5 15, 15 5, 3 1 3, 3 1 4, অর্থাৎ 45 বছর। আমরা মায়ের বয়স পেলাম 45 বছর, ও সরি এখানে ঠিক আছে 60 বছরই তো, 60 বছর। মায়ের বয়স আমরা পেলাম 45 বছর আর পুত্রের বয়স আমরা পেলাম 15 বছর, অর্থাৎ এই দুটো যোগ করলে 45 এবং 15 যোগ করলে কিন্তু 60 বছর হয়। তো এখানে বলছে প্রত্যেকের বয়স কত, সুতরাং মায়ের বয়স 45 বছর এবং পুত্রের বয়স 15 বছর। তো এই হচ্ছে আমরা এভাবে করতে পারি এই অঙ্ক, আমরা আরও অনেকভাবে এটা আমরা করতে পারি। তা আমি মনে করি যে এইভাবে করাটা আমাদের জন্য সহজ হবে এবং এভাবে করলে আমাদের সুবিধা হচ্ছে যখন আবার সৃজনশীল আকারে আসবে তখন আবার আমাদের সৃজনশীলটা আমরা করতে পারবো। যেমন এটা ক নাম্বার আসে সৃজনশীল ক নাম্বার, আবার এটা খ নাম্বারে আসে, এটা গ নাম্বারে আসলো। তো এইভাবেও আমরা করে ফেলবো। এই যে আমরা এভাবে যদি করি তাহলে আমার মনে হয় আমাদের সহজ হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা এবার পরবর্তীতে দেখব।